আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। আপনারা কি অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন? দেখা যাচ্ছে কেজিতে 8টা থেকে 10টা অথবা তার থেকে ছোটো অথবা বড়। মূলত মাছগুলো কীভাবে চাষাবাদ করবেন আজকে ভিডিওতে আলোচনা করব, বা কোথা থেকে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছ সংগ্রহণ করবেন, বা মূলত থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কি অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছ আপনারা পাচ্ছেন কি পাচ্ছেন না। দেখা যাচ্ছে বর্তমান চাষিরা যারা থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষাবাদ করে 8 থেকে 7 মাস লালন পালন করার পরেও দেখা যাচ্ছে মাছের ওজন 1 কেজি আসতেছে না। মূলত এই সমস্যাটা হয় কেন? থাই জাতীয় পাঙ্গাস মাছ কীভাবে চিনবেন? মূলত মাছের গায়ের রং অথবা মাছের আকৃতি লম্বা। এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এগুলোর পেট খুবই ছোটো অথবা মান লম্বা আকৃতির মাধ্যমে থাই জাতীয় পাঙ্গাস মাছ, এগুলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছ। অর্থাৎ মাছের লেজ অথবা কান্তা দেখেন বাদামি কালারের, এগুলো থাই জাতীয় পাঙ্গাস মাছ চেনার উপায়। থাই জাতীয় পাঙ্গাস মাছ যদি হয় অরিজিনাল, সর্বোচ্চ 5 থেকে 6 মাসে লালন পালন করে কেজিতে 8টা থেকে 10টা পিস যদি ছাড়েন, 5 থেকে 6 মাসে প্রতি পিস মাছের ওজন 2.5 কেজি থেকে 2 কেজি প্লাস ওজন থাকবে থাই জাতীয় পাঙ্গাস মাছ পুকুরে চাষে। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা তখন বাজারে মূল্য থাকে 160 টাকা থেকে 140 টাকা কেজি হিসেবে পাইকারি হিসেবে বিক্রি হয় থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা 2 থেকে 2.5 কেজি প্লাস ওজন হতে হলে। তো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে চাষের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে ভালো একটা ইনব্রিডিং মুক্ত পুকুর নির্বাচন করতে হবে, যে পুকুরে অবশ্যই আয়তন বড় থাকতে হবে। দ্বিতীয় কথা হলো পুকুরে যেন রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার জন্য। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে চাষ করতে হলে এককভাবে যদি কোনো চাষি চাষ করে থাকে 180 পিস থেকে 150 পিস অথবা 120 পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারে প্রতি শতাংশ এককভাবে। তো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যে কোনো সাইজের মাছের পোনাগুলো সংগ্রহ করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।